নমস্কার, আমি রানী চ্যাটার্জি, ক্রাইম চক্রে আপনাদের সকলকে স্বাগত। শারীরিক চাহিদা এমনই জিনিস যা মানুষকে দিয়ে অনেক কিছুই করিয়ে নিতে পারে, আর এর থেকেই জন্ম নেয় অপরাধের। যখন একটা অপরাধ লুকোনোর জন্য করা হয় অন্য অপরাধ, আর এইভাবেই একটা মানুষ অপরাধের দিকে এগোতেই থাকে। সবসময় অল্প বয়সীরা যৌবনে পা দিয়ে এরকম অনেক ভুল করে থাকে, যার জন্য তাদের জীবন নষ্ট হয়ে যায়। অল্প বয়সে যখন রক্ত গরম থাকে তখন কোনো কিছুই বিচার করে না, এটাও ভেবে দেখে না যে তারা অপরাধের দুনিয়ায় পা রাখতে চলেছে। এরকমই ঘটনা ঘটেছিল রাজীবের সঙ্গে। রাজীব হল আঠেরো বছরের একজন অল্পবয়সী যুবক, যে নিজের কলোনিতে বসবাসকারী বিবাহিত সোনালির কাছে টিউশনি পড়তে যেত। সোনালির স্বামী অন্য শহরে চাকরি করত, সেই জন্য ও একাই থাকত আর টিউশন পড়াত। কিন্তু রাজীব তো অন্য কিছুই ভাবছিল।
Ma'am, ma'am,
Rajib, তুমি ভেতরে এসে বসো, বই বের করো, আমি আসছি।
hello ma'am.
হুম, আজ নতুন চ্যাপ্টার শুরু করছি। ওকে, স্টার্ট উইথ,
ওকে,
এটা আমি মার্ক করে দিচ্ছি, এটা করো, আমি এক্ষুনি আসছি। হুম, হয়ে গেছে?
হ্যাঁ করছি ম্যাম।
So এটা definition, uh, this three are very important, okay? Very important, I'm telling you, it will help you for your exam.
আমি জানতাম না ম্যাম আপনি এত সেক্সি আর অ্যাট্রাকটিভ। মনে তো করছে এক্ষুনি আপনার কাছেই চলে যাই আর আমার বুকে জড়িয়ে ধরি।
So um the front of the arm, okay, ভালো করে দেখো এটা, ঠিক আছে? রাজীব, এটা কি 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 করছো রাজীব? ছাড়ো আমাকে, ছাড়ো, ছাড়ো রাজীব, রাজীব ছাড়ো। তোমার সাহস হলো কি করে আমার গায়ে হাত দেওয়ার? How dare you touch me? Get out! Get up and move! Get out! আর কখনো আমার সামনে আসবে না। আউট! আরে তুই,
সারপ্রাইজ!
হাই,
আমার কথা তো তোর মনেই পড়ে না, তাই আমি ভাবলাম যে আমিই চলে যাই তোর সঙ্গে দেখা করতে।
খুব ভালো করেছিস এখানে এসে। এবার দেখিস তোকে আমি দশ পনেরো দিনের আগে ছাড়ছি না।
সব কথা কি এখানেই বলবি নাকি ভিতরেও ডাকবি?
আরে আমিও না, চল চল চল।
চল দাঁড়া।
আমি খুব খুশি যে তুই এসেছিস।
হ্যাঁ,
জানিস, আমি তোকে ফোন করতে যাচ্ছিলাম, বাট সারপ্রাইজ।
আর বল তোর কি খবর? আর কপিল বাবুর কি খবর?
সব ঠিকঠাক রে, ও ভালো জব করছে, এখানে ট্রান্সফারের কথা ভাবছে।
কি অদ্ভুত রে বাবা, স্ত্রী রয়েছে এক শহরে, স্বামী অন্য এক শহরে, একা একা কি করে থাকিস রে তুই?
কোনো অপশন নেই রে, ট্রাই তো করছে ট্রান্সফারের। টাইম পাস করার জন্য পাশের বাড়ির বাচ্চাদের পড়িয়ে নি।
ম্যাম,
তুমি, তোমার সাহস হলো কি করে এখানে আসার? হ্যাঁ, বেরো এখান থেকে।
ম্যাম, ম্যাম আমাকে ক্ষমা করে দিন ম্যাম, আমি অনেক বড় ভুল করে ফেলেছি ম্যাম। আমি এসব ইচ্ছে করে করিনি ম্যাম।
না রাজীব, আমি এবার তোমার কোনো কথাই শুনতে চাই না। Get out, out.
Ma'am আমি সত্যি বলছি ম্যাম, ম্যাম আমাকে এবারের মতো ক্ষমা করে দিন ম্যাম। ম্যাম আমি অনেক বড় ভুল করে ফেলেছি ম্যাম, প্লিজ ম্যাম ক্ষমা করে দিন।
Rajib,
আপনি তো জানেন ম্যাম আমি কেমন ছেলে, আমি জানি না সেদিন আমার হঠাৎ করে কি হয়েছিল। Ma'am please ma'am, please ma'am,
okay, just just get up, enough with the drama.
ma'am আমাকে ক্ষমা করে দিন ম্যাম। আমি এরপর আপনাকে আর কখনো অভিযোগ করার সুযোগ দেব না।
ওকে ফাইন, এখন যাও এখান থেকে, কালকে এসো।
ঠিক আছে ম্যাম।
অ্যান্ড মাইন্ড you, আর একবার যদি এরকম করো, আমার থেকে খারাপ কেউ হবে না।
না ম্যাম, আর হবে না ভুল।
আউট, গো।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ ম্যাম।
কে রে, কার সাথে কথা বলছিলিস?
আরে কিছু না, ও পাশের বাড়ির বাচ্চা, আগে পড়াতাম, আবার টিউশন পড়াতে বলছে।
আচ্ছা,
তুই বল, তোর খবর কি?
তুই বল তোর কথা, তুই কেমন আছিস?
ব্যাস, বাচ্চারা আসতে থাকে, পড়াতে থাকি, আর তেমন কিছু না।
খুব ভালো, এইভাবেই চলতে থাকুক। আচ্ছা, তুমি সোনালির কাছে টিউশন পড়তে আসো?
হ্যাঁ হ্যাঁ, আর আপনি কে?
আমি প্রিয়া, সোনালির ছোটবেলার বান্ধবী, এখানেই থাকবো কিছুদিন।
ও আচ্ছা,
আ আচ্ছা, সোনালি যে বলছিল ওর কাছে বাচ্চারা টিউশনি পড়তে আসে, কিন্তু তোমাকে তো কোনো দিক থেকেই বাচ্চা বলে মনে হচ্ছে না।
আপনি দূর দূরে থাকুন, না হলে না হলে ম্যাম চলে আসবে। আপনি দূর দূরে থাকুন।
হ্যাঁ রাজীব, হয়ে গেছে?
ইয়েস ম্যাম, হয়ে গেছে।
দাও। রিয়া, আমি একটু মার্কেট থেকে জিনিস নিয়ে আসছি।
ঠিক আছে।
রাজীব, তোমাকে যে কোয়েশ্চেনটা দিয়েছি ওটা সলভ করো, আমি এসে চেক করব।
হ্যাঁ হ্যাঁ ম্যাম, ওকে ম্যাম, ঠিক আছে।
ওকে?
আমি আমি পড়তে চাই, আপনি দূর দূরে থাকুন তো।
আচ্ছা, তাহলে তোমার নজর তোমার টিউশন টিচারের উপর আছে।
না তো,
আমি সব জানতে পেরেছি তুমি সোনালির বিষয়ে কি কি ভাবো।
আমি কিছুই ভাবি না ম্যাডামের বিষয়।
তাহলে এসব কি?
আপনি প্লিজ ম্যামকে এই জিনিসটা বলবেন না, প্লিজ।
ঠিক আছে, বলবো না আমি, কিন্তু তুমি আমাকে তার বদলে কি দেবে?
আপনি যা বলবেন আমি তাই করব, কিন্তু প্লিজ এই বিষয়ে ম্যামকে কিছু বলবেন না।
আমি যা বলবো তুমি তাই করবে?
হ্যাঁ।
তুমি তো দেখছি বেশ এক্সপিরিয়েন্সড।
তো তোমার কি মনে হয়েছিল আমি কোনো ছোট বাচ্চা?
আচ্ছা, সোনালীকে তুমি শুধু দূর থেকে দেখেছো নাকি অন্য কিছু করেছো?
কোথায় আর পারলাম, একবার চেষ্টা করেছিলাম, কিন্তু আমার গালে খুব জোরে একটা চড় মেরেছিল। তোমার হাসি পাচ্ছে? ব্যাস একবার একটা সুযোগ পাই আমি, তারপর দেখে নিও ওই চরের আমি কি করে প্রতিশোধ নিই। তুমি আমাকে একটা হেল্প করবে?
হুম,
সোনালি ম্যামের কাছাকাছি যেতে আমাকে সাহায্য করতে পারবে?
সে তো করতেই পারি, কিন্তু আমার কি চাই সেটা তুমি তো জানোই।
তোমার যা চাই আমি দিতে রাজি আছি। তুমি যদি বলো এখনো দিতে পারি।
একটা ভুল লুকোনোর জন্য আমরা আরও একটা ভুল করে ফেলি, আর এভাবেই আমরা চোরাবালির মধ্যে ফেঁসে যাই। সোনালি রাজীবকে ক্ষমা করে দিয়েছিল ঠিকই, কিন্তু ও এটা জানত না রাজীবের মনে কি আছে। রাজীব সোনালীকে পাওয়ার ইচ্ছা মনের মধ্যে নিয়ে আরও একবার ওর কাছে গিয়েছিল ঠিকই, কিন্তু ও এবার ওর তীক্ষ্ণ বুদ্ধি ব্যবহার করছিল। সোনালি তো রাজীবকে বাচ্চা মনে করে ওকে ক্ষমাও করে দিয়েছিল, কিন্তু ও কি আর জানত ওর এই ক্ষমার মাসুল ওকেই গুনতে হবে।
এই প্রিয়া, কফি হয়ে গেলে নিয়ে আয় না, মাথায় খুব ব্যথা করছে।
হ্যাঁ, নিয়ে আসছি। এই নে সোনালি, তোর জন্য coffee।
Thank you so much রে, মাথা ফেটে যাচ্ছিল। হুম, কফিটা দারুণ হয়েছে সত্যি।
Thank you.
কফির জন্য thank you রে। আমি না একটু টায়ার্ড ফিল করছি, রেস্ট করব।
আচ্ছা।
তুইও বাইরে গিয়ে রেস্ট কর। হুম।
Sonali, Sonali, hello Rajib, কোথায় তুমি?
এই তো আমি বাড়িতেই আছি।
তাড়াতাড়ি এসো, আমি না সোনালির কফিতে ঘুমের ওষুধ মিশিয়ে দিয়েছি।
কি বলছো কি?
এবারও সম্পূর্ণ অজ্ঞান হয়ে গেছে। তুমি শুধু তাড়াতাড়ি চলে এসো, আমাদের প্ল্যান সাকসেসফুল হয়ে গেছে।
ব্যাস দু মিনিটে পৌঁছে যাচ্ছি। কোথায় সোনালি ম্যাডাম?
নিজের ঘরে আছে। যা করার তাড়াতাড়ি করো, ওর জ্ঞান ফিরে আসার আগেই করতে হবে।
ঠিক আছে, তুমি যাও।
আমি আসছি।
ওই দিন তো খুব জোরে চড় মেরেছিলে, এবার মারো, মারো না, মারো, মারো না।
রাজীব, রাজীব কি করছো?
সেটাই যেটা অনেকদিন আগে আমার করা উচিত ছিল।
সেদিন তোমাকে ক্ষমা করাই আমার উচিত হয়নি। আহ! আহ! প্রিয়া, কেউ আছে?
Ma'am, ma'am,
Rajib, এ তুমি কি করলে?
আমি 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 কিছু করিনি। সে তো ম্যাম জোরে জোরে চিৎকার করছিল, আমি শুধু মুখটা চেপে রেখেছিলাম। আমি
তুমি সোনালিকে মেরে ফেললে?
আমি মারিনি ম্যামকে।
রাজীব ওর একটা ভুল লুকোনোর জন্য আরও অনেকগুলো ভুল করল আর একটা বড় অপরাধও করে ফেলল। রাজীব সোনালীকে পেতে চেয়েছিল, কিন্তু ওর থাপ্পড়ের প্রতিশোধও নিতে চেয়েছিল। আর প্রতিশোধের আগুনে ও এতটাই অন্ধ হয়ে গেল যে ও ঠিক ভুল বিচার করতেই ভুলে গেল। সোনালির ভুল এটাই ছিল যে ও রাজীবকে ক্ষমা করে দিয়েছিল আর ওকে আবার বাড়িতে আসতে দিল, আর এই জন্যেই সোনালীকে নিজের প্রাণ হারাতে হলো। যদি রাজীব তার শারীরিক চাহিদার উপর নিয়ন্ত্রণ রাখতে পারত তাহলে এসব কিছুই হতো না। আর যদি সোনালীও রাজীবের উদ্দেশ্য বুঝতে পারত তাহলে আজ হয়তো ও বেঁচে থাকত। আমি আবার ফিরে আসবো একটা নতুন ঘটনা নিয়ে ক্রাইম চক্রে। ততক্ষণ সতর্ক থাকুন এবং সুরক্ষিত থাকুন। জয় হিন্দ।